সিউড়ির তিলপাড়া ব্যারাজের নিচ থেকে ৮ ফুট লম্বা অজগর উদ্ধার করলেন শিক্ষক সর্প বিশারদ দীনবন্ধু বিশ্বাস। আজ ২৪শে আগস্ট সকাল সাড়ে আটটা নাগাদ সিউড়ির তিলপাড়া ব্যারেজের নিচ থেকে একটি অজগর সাপ উদ্ধার করেন পেশায় শিক্ষক ও সর্প বিশারদ দীনবন্ধু বিশ্বাস। তিনি মিডিয়া প্রতিনিধিকে বলেন, পরিণত বয়স্ক স্ত্রী সাপটি প্রায় ৮ ফুট লম্বা, ১২ কেজির মতো ওজন। এটা আমাদের ৫৩তম অজগর উদ্ধার, এমনটাই জানান দীনবন্ধু বাবু। উল্লেখ্য, আজ যখন বাঁধ সংস্কারের কাজ চলছিল তখন বালি পাথরের স্তূপ থেকে সাপটি বেরিয়ে আসায় শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়েন। ওখান থেকে তার ছাত্ররা ফোন করেন দীনবন্ধু বাবুকে। এরপর তিনি সেখানে গিয়ে অজগরটি উদ্ধার করেন বিশেষ দক্ষতায়, দ্রুততার সঙ্গে। তিনি আরও বলেন, অজগরটি আজই বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হয়েছে।